আল্লাহ নবীর জীবনী খবর নাও। এ মুসলমান, তায়েফের ময়দানে আমার আপনার নবীকে যখন পাথর মারা হয়, পাথর মারতে মারতে অবস্থাটা এমন, আমার নবীর চামড়া মুবারক বড় নরম, গোশত মুবারক বড় নরম, পাথর মারলে পরে আমার নবীর চামড়া ছিদ্র হইয়া গোশত ছিদ্র হইয়া পাথর গিয়া নবীর গায়ে লাইগা থাকে। জায়েদ বিন হারেস বলেন, আমি আঙ্গুল দিয়া গুতা দিয়া যখন পাথর বের করি, এত রক্ত বের হয়, এত রক্ত বের হয়, আমার নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার অজ্ঞান হয়ে মাটির উপর পড়িয়া গেল। আমার নবীর জুতা মুবারক পা মুবারকের সাথে আঠা লাইগা গেছে। এ মুসলমান, নবী উম্মতের জন্য কত পাগল, আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। জিবরাইল আমিনকে পাঠায় দিছে। জিবরাইল আইসা কয়, পয়গম্বর, কাফের বেঈমান আপনার উপরে এমন অত্যাচার জুলুম করে, আপনি যদি বলেন আমি তাদেরকে ধ্বংস করিয়া দেবো। আল্লাহ নবী কই, না না, আল্লাহুম্মা গফিরলি কাউমি, আল্লাহুম্মা হদি কাউমি। আপনার আমার নবী আপনার আমার জন্য কত মায়া। ওই দিন যদি বদদোয়া করতো, তায়েফবাসী যদি আল্লাহ ধ্বংস করিয়া দিত, আজকে কালিমা পড়া মুসলমান কারা হইতো? আমরাই বা কার ঘরে জন্ম নিতাম, মুসলমান দুনিয়ায় থাকতো না। আপনার আমার নবীরে মারে, আবার নবী উল্টা দোয়া করে, উম্মতের পাগল। এ মুসলমান খবর নাও, নবীর বিশ্ব নবীর পুরো জিন্দিগি তালাশ করে দেখো। আমার নবীর পুরো জীবন আলোচনা করবার সময় নাই, শুধুমাত্র শেষ সময় অন্তিম সময়ের খবর নাও। নবী উম্মতের জন্য কত পাগল। আমার আপনার নবীর যখন ইন্তেকালের সময় আজরাইল নবীর ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আমার আপনার নবীকে সালাম দিছে। জিবরাইল আমিন আমার নবীর ঘরে ছিল, অথবা জিবরাইল ও আজরাইলের সাথে আসছে, আমার নবীর কাছে অনুমতি চায়। আমার নবী কই ঢুকো, অনুমতি দেওয়া হলো। আজরাইল ঘরের ভিতরে ঢুকলো। এবার বলে, আজরাইল কেন আসছো? কই আপনার রূহ কবজ করতে আসছি। তবে আল্লাহ বলছে, জিবরাইল আমিন বলতেছে, পয়গম্বর আল্লাহ বলছে আপনাকে জিজ্ঞাসা করার জন্যে, আপনি যদি বলেন আপনার রূহ কবজ হবে, আর যদি আপনি থাকতে চান দুনিয়াতে আপনি থাকবেন, কোনো বাধা নাই। আপনার আমার নবী বলে, জিবরাইল আমি যদিও থাকি কতদিন, একবার কি আমার যাওয়া লাগবে না? কই না, যাওয়া তো লাগবেই, যাওয়া তো লাগবেই, সারা জীবন দুনিয়ায় থাকার সুযোগ নাই, কারণ একদিন তো দুনিয়া ধ্বংসই হয়ে যাবে। আমার নবী কই, তাহলে আমি আমার ইচ্ছাই থাকতে চাই না, আল্লাহ যদি আমাকে নিতে চায় তো আল্লাহর ইচ্ছায় আমি যেতে চাই, রূহ তো কবজ হয়ে যাবে। আমার নবী গুন গুন করে চোখের পানি ছেড়ে কান্না করে। আপনার আমার নবীর কান্না জিবরাইল আমিন বলে, পয়গম্বর আপনি কেন কাঁদেন? এ মুসলমান নবীর উম্মত, আমার নবী কেন কাঁদে, কেন কাঁদে? আল্লাহর নবী কয়, জিবরাইল আমি কেন কাঁদি জানো? আমি নবী দুনিয়া, আমার উম্মতের কি গতি হবে? মানলি উম্মতি ওয়া মালি উম্মতি। মুসলমান একটু ভাবো, দাদাই মারা যাওয়ার সময় দাদা তার নাতিরে তালাশ করে, বাবা মারা যাওয়ার সময় সন্তান তালাশ করে। আপনি আমি মারা যাওয়ার সময়, আমার আপনার আত্মীয় স্বজন মারা যাওয়ার সময় বড় ভাই ছোট ভাইকে তালাশ করে, ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার ছেলেটাকে বিয়ে করাইতে পারলাম না, তুই কিন্তু দায়িত্ব নিয়ে বিয়ে করাবি। আমার মাইয়াটার বিয়ে দিতে পারি নাই, মাইয়াটার বিয়ে দিয়ে দিবি। আবার নবী পরিবার নিয়ে ভাবে না, আবার নবী ফাতেমা হাসান হুসাইনদের নিয়ে ভাবে না, আমার নবী কি নিয়ে ভাবে? কই মানলি উম্মতি ওয়া মালি উম্মতি। আজরাইল সামনে দাঁড়িয়ে আছে, আমার নবী বিদায় হয়ে যাবে। এমন সময় কই আমার উম্মতের কি খবর? ও জিবরাইল, উম্মতের কোনো গতি আসেনি, খবর আসেনি? আল্লাহ কই জিবরাইল আমার বন্ধুকে জানায়া দাও, আমার আমার বন্ধু কাদা লাগবে না, আমার বন্ধু কাঁদতে হবে না, আমার বন্ধুর কানে খবর দাও, তার উম্মতের ব্যাপারে টেনশন করা লাগবে না। তার উম্মত যদি ইন্তেকালের এক বছর আগেও তওবা করে, আমি আমার বন্ধুর খাতিরে উম্মতের গুনাহ ক্ষমা করিয়া দেব। আপনার আমার নবী কই আচ্ছা আসানাদু কাসীরা, এক বছর অনেক লম্বা, এত আগে যদি তওবা করা লাগে আমার উম্মত আবার ফাঁকি দিয়া কবেরা গুনাহ করবে, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধুকে জানায়া দাও, এক মাস আগেও যদি তওবা করে বন্ধুর খাতিরে জীবনের গুনাহ ক্ষমা করিয়া দেব। আপনার আমার নবী কই আশ-শাহরু কাসীরা, এক মাস অনেক লম্বা। আল্লাহ কই জিবরাইল আমার বন্ধুকে জানায়া দাও, উম্মত মারা যাওয়ার একদিন আগেও যদি তওবা করে বন্ধুর খাতিরে গুনাহ ক্ষমা করিয়া দেব, উম্মত নিয়ে আমার বন্ধুর চিন্তা করা লাগবে না। আপনার আমার নবী বলে আলিয়াউমু কাসীরা, একদিন অনেক লম্বা, চব্বিশ ঘন্টা আগে যদি তওবার শর্ত হয়, এর ভেতর দিয়া গুনাহ করবে, আবার জাহান্নামী হয়ে যাবে। আপনার আমার নবী কাঁদে, উম্মতের জন্য কাঁদে। ও নবীর উম্মত, তুমি ভুলিয়া গেছো, আজকে নবীর সুন্নাত মানতে চাও না, নবীর মহাব্বতে টুপি মাথায় দিতে চাও না, নবীর মহাব্বতে দাড়ি রাখতে চাও না, নবীর মহাব্বতে বিবিরে পর্দায় রাখতে চাও না, নবীর সুন্নতের উপর চলতে চাও না, আর আমার নবী তো তোমারে ভুলে নাই। আল্লাহ কই জিবরাইল আমার বন্ধুরে জানায়া দাও, আমার উম্মত যেদিন মরবে, যখন মরবে, তখনও যদি তওবা করি, আমি আমার বন্ধুর খাতিরে তার উম্মতের জীবনের গুনাহ ক্ষমা করিয়া দেব।
এত দামি নবী পাইছো, এত পাগল নবী পাইছো, উম্মতের জন্য পাগল। এই উম্মত, তোমার আমার দিলের ভেতরে নবীর পাগলামি কেন তৈরি হয় না? নবীর মোহাব্বত ভালোবাসা কেন তৈরি হয় না? যদি নবীর মোহাব্বত ভালোবাসা তৈরি হয়, তাহলে নবীর মোহাব্বতের কথা দিয়েই জানবার চাই। আজকের থেকে সিদ্ধান্ত নাও, আমি নবীর উম্মত, আমি নবীর আশেক। আমার এই বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশে কোন কুলাঙ্গার যদি আমার নবীরে গালি দেয়, তো নবীর মোহাব্বতে কুলাঙ্গারের জিহ্বাটা টান দিয়া ছিঁড়ে ফেলা হবে। এর নাম হবে মোহাব্বত। কথা বলুন ঠিক কিনা? নবীর মোহাব্বত করতে হবে তো কলিজা দিয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বাতিল ফিরকা থেকে আমাদের মুমিনদের ঈমানকে হেফাজত করেন, সকলে বলি আমিন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে, আমি তোমাদেরকে উম্মতে খাইর বানাইছি, খাইরা উম্মত তৈরি করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি দুটি কাজের কারণে। একটি হলো সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। কাজ করবা দাম থাকবো, কাজ করবা না দাম থাকবো না। এই কাজ দুইটার সমন্বিত নাম হলো দাওয়াতে তবলিগ। গাট্টি গুল করে তবলিগে যাবো মানে আল্লাহর কাজ করমু, নবীওয়ালা কাজ করমু। কে গালি দিল শোনার টাইম নাই, আমরা কারো গালি শুনিও না, শুনতে চাইও না, কাউকে গালি দিতে চাইও না। আমাদের পেছনে দলে দলে লোক দিন দিন কমে না বাড়ে? বাড়ে। বাড়াইতেছে কে? বাত্তি জ্বালাইছে কে? যেই বাত্তি আল্লাহ জ্বালাইছে, তবলিগের বাত্তি। এই তবলিগের ভেতর থেকেই একদল এখন দুশ্মনী করে, এরপরও ইজতেমায় মানুষের জায়গা নাই। কথা কয় না। এয়ারপোর্ট থেকে নিয়ে গাজীপুর পর্যন্ত পুরা এলাকা ব্লক। জুমার দিন লক্ষ লক্ষ মানুষের জামাতে জুমা তৈরি হয়েছে, আদায় হয়েছে। হাজার হাজার লক্ষ আলেম যেখানে জমা হয়েছে, মুরব্বী দাওয়াতে তবলিগের সাথীরা যেখানে জমা হয়েছে। কেন কই আমরা মার খাই, মার দেই না, গালি শুনি, গালি দেই না, আমাদের বকা দেই, আমরা বকা দেই না। ওয়াসবির আলা মা আসাবাক, মুসিবতে আমরা সবর করি। আল্লাহ বলে ওয়াসবিরু ইন্নাল্লাহা মাআস সাবিরিন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যশীল বান্দার সাথে আল্লাহ আছে। আমাদের সাথে আল্লাহ থাকার কারণেই আমাদের ময়দানগুলোতে মানুষের জায়গা নাই, আর তাদের ময়দানগুলোতে দেখলাম পরে ইজতেমা হইছে, খিত্তার নিচে কুত্তা ঘুমায়। অতএব আমরা আলেমদের সাথে আছি তো ইনশাল্লাহ, যে কোনো কাজ করবো আলেমদের সাথে করবো ইনশাল্লাহ। রাজি আছি তো? আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। অনেক কথা বলেছি, স্লিপ অফ টাং, জিব্বা পিচ্ছিল জিনিস, পিচ্ছিল খায়া কোনো কথা যদি বের হয় কষ্ট পেয়েছেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাই, দোয়া চাই।